গত পর্বে দাজ্জাল সম্পর্কে বেশ কিছু আলোচনা করা হয়েছে। এই পর্বেও ইনশাআল্লাহ আরও আলোচনা করা হবে, তাই ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখবেন। যারা গত পর্ব দেখেননি তাদের জন্য ভিডিও ডিসক্রিপশনে গত পর্বের লিঙ্ক দেওয়া থাকবে। চলে যাচ্ছি মূল আলোচনায়। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দাজ্জাল ভূপৃষ্ঠের পূর্ব দিক খোরাসান অঞ্চল থেকে আত্মপ্রকাশ করবে। তার সাথে প্রচুর পরিমাণ অনুসারী থাকবে। তার মধ্য হতে একদল অনুসারীর চেহারা চ্যাপ্টা ঢালের মতো দেখাবে। সুনানে তিরমিজি। হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, চরম ক্রোধান্বিত অবস্থায় দাজ্জালের আবির্ভাব ঘটবে। সহিহ মুসলিম। কারা হবে দাজ্জালের সাথী? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইস্পাহানের 70,000 ইহুদি দাজ্জালকে অনুসরণ করবে। তাদের দেহে বিশেষ ধরনের দীর্ঘ চাদর থাকবে। সহিহ মুসলিম। দাজ্জালের জন্য নিষিদ্ধ নগরী। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মদিনা নগরীতে কখনো দাজ্জালের আশঙ্কা প্রবেশ করবে না, কারণ সেদিন মদিনার 7টি গেট থাকবে, প্রতিটি গেটে দুজন করে ফেরেশতা নিযুক্ত থাকবে। সহিহ বুখারী। দাজ্জাল পৃথিবীর কোথায় কোথায় যাবে? হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর সব জনপদেই দাজ্জালের পদচারণ ঘটবে, তবে মক্কা মদিনায় সে প্রবেশ করতে পারবে না, কারণ মক্কা মদিনার প্রতিটি সুড়ঙ্গ পথেই ফেরেশতাদের বেষ্টনী থাকবে। তারা এই দু শহরের পাহারায় থাকবে। ফলে সে মদিনার নিকটবর্তী লবণ ক্ষেত্রে আসবে। এতে মদিনায় 3টি ভূমিকম্প হবে। ফলে কাফের মুনাফিকরা মদিনা থেকে বের হয়ে দাজ্জালের কাছে চলে যাবে। সহিহ মুসলিম। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দাজ্জালের কোনো সন্তানাদি হবে না এবং সে মক্কা মদিনায় প্রবেশ করতে পারবে না। মুসনাদে আহমদ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, ওমর রাদিয়াল্লাহু আনহু সাহাবায়ে কেরামের একটি প্রতিনিধি দলসহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে ইবনে সাইয়্যিদ এর নিকট গমন করলেন। ইবনে সাইয়্যিদ তখন ইহুদি বসতি বনু মাগালা এর উতুম নামক স্থানে বন্ধুদের সাথে খেলা করছিল। সে তখন বয়প্রাপ্তির নিকটবর্তী বয়সে উপনীত। ইবনে সাইয়্যিদ তাদেরকে দেখতে না পেয়ে সেও খেলাধুলায় মগ্ন ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে তার পিঠে মৃদু আঘাত করলেন। ইবনে সাইয়্যিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে মনোযোগ স্থাপন করলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞেস করলেন, তুমি কি বিশ্বাস করো আমি আল্লাহর রাসূল? প্রশ্ন শুনে ইবনে সাইয়্যিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে তাকিয়ে বলল, আমি বিশ্বাস করি যে আপনি হলেন অশিক্ষিত নিরক্ষর মানুষের রাসূল। নাউজুবিল্লাহ। এ কথা বলেই ইবনে সাইয়্যিদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাল্টা প্রশ্ন করল, আপনি কি মনে করেন আমি আল্লাহর রাসূল? তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে আচ্ছা মতো ধমকালেন এবং বললেন, আমি আল্লাহ এবং তার রাসূলদের প্রতি বিশ্বাস স্থাপন করি। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, বলতো তুই কি কি দেখিস, অর্থাৎ অদৃশ্য বিষয়ে তোর কি কি জানা আছে? উত্তরে সে বলল, কখনো আমার নিকট সত্য সংবাদ আসে, আবার কখনো মিথ্যা সংবাদ আসে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোর ব্যাপারে সবকিছুই বিভ্রান্তিকর মনে হচ্ছে। অতঃপর পরীক্ষামূলক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন, আমি তোর বিষয়ে একটি কথা মনের মাঝে লুকিয়ে রেখেছি, বলতো সেটা কি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনের লুকায়িত বিষয়টি ছিল কোরআনে আয়াত, সেদিন আকাশে প্রকাশ্য ধোঁয়া দেখা দিবে। উত্তরে সে বলল, দুঃখ শব্দটি দুখান আরবি শব্দের সংক্ষিপ্ত রূপ, এর অর্থ ধোঁয়া। উত্তর শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, দূর হয়ে যা, তুই তোর নির্ধারিত সময়ের পূর্বে কিছুই করতে পারবি না। পরিস্থিতি দেখে ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, আল্লাহর রাসূল, আমাকে অনুমতি দিন, আমি ওর গর্দান উড়িয়ে দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও যদি দাজ্জাল হয় তবে তুমি ওকে হত্যা করতে পারবে না, কারণ তার হত্যার বিষয়টি আল্লাহ তাআলা ঈসা ইবনে মারিয়াম আলাইহিস সালামের হাতে লিখে রেখেছেন। আর যদি দাজ্জাল না হয় তাহলে তাকে হত্যা করে কোনো লাভ নেই। সহিহ বুখারী। আগামী পর্বে ইনশাআল্লাহ দাজ্জাল সম্পর্কে আরও আলোচনা করা হবে, তাই পরবর্তী পর্ব শুনতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।